আসসালামু আলাইকুম। আজকে আমি মাইক্রোসফট ওয়ার্ডের গুরুত্বপূর্ণ একটা পার্ট নিয়ে আলোচনা করব, পেজ সেটআপ তৈরি করা। কীভাবে পেজ সেটআপ তৈরি করতে হয়। যেমন এই ডকুমেন্টটাই হলো একটা পেজ, এটাকে বিভিন্নভাবে সেট আপ করা যাবে। পেজ ট্যাবে যাওয়ার জন্য আমরা এই পেজ সেটআপ ট্যাবে যাব। এখানে এই সম্পূর্ণটা হলো পেজ সেটআপের অংশ। এখানে বর্ডার, আলাদা বর্ডার দেওয়া আছে, দেখেন পেজ সেটআপ লেখা। আমরা মার্জিনে ক্লিক করব, এখান থেকেও যেতে পারি বা আমরা এই এরোতে, ডাউন এরোতে এখানে পেজ সেটআপের ডান পাশে এখানে ক্লিক করেও যেতে পারি, একই অপশন আসবে। আমরা ডিফল্ট মার্জিনও নিতে পারি, যেমন নর্মাল, ন্যারো, মডারেট। এখানে চারটা অংশে বিভক্ত, আমি আগে বলেছি document, top, bottom, left, right. এখানে 1 ইঞ্চি করে দেওয়া আছে, এখানে আছে হাফ ইঞ্চি করে। আপনাদের যেটা পছন্দ সেটাতে ক্লিক করলেই ওই ফরম্যাট হয়ে যাবে। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার নিজস্ব ফরম্যাটে পেজ সেটআপ তৈরি করবেন, তাহলে কাস্টম মার্জিনে যেতে হবে। মার্জিন থেকে কাস্টম মার্জিন, কাস্টম মার্জিন আসার পরে এই পেজ সেটআপ ডায়লগ বক্সটা আসবে। দেখেন এখানে মার্জিন অপশনে ক্লিক করার পরে এখানে হাফ ইঞ্চি করে দেওয়া আছে। আপনি চাইলে টপে যেমন কোনো একটা প্যাডের মধ্যে প্রিন্ট দেওয়ার জন্য 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত এখানে দিতে হয়। আপনি কিবোর্ড থেকেও টাইপ করেও দিতে পারেন। যেমন টপে দিলাম 3, বটমে 1, লেফটেও 1 দিলাম, রাইটেও 1 দিলাম। দেওয়ার পরে এটাকে পোর্ট্রেটে রাখলাম। পোর্ট্রেট হচ্ছে লম্বালম্বি। যেমন একটা যদি আমি কোনো প্যাডে প্রিন্ট দিতে চাই বা স্ট্যাম্পে প্রিন্ট দিতে চাই, সেই ক্ষেত্রে আমার উপরে টপটাতে বেশি রাখতে হবে। আবার আমরা পেজ সেটআপ ডায়লগ বক্সে আসি। আসার পরে পোর্ট্রেট অর্থ হচ্ছে লম্বালম্বি প্রিন্ট দেওয়ার জন্য। আবার অনেক ডকুমেন্ট আছে আমরা পাশাপাশি প্রিন্ট দিতে চাই, সেটাকে বলা হয় ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ হচ্ছে পাশাপাশি প্রিন্ট দেওয়ার জন্য। তাহলে আমরা ল্যান্ডস্কেপ সিলেক্ট করে যদি ওকে দেই, যেমন আমরা চারপাশে মার্জিন সমান রাখলাম, তখন রাইটটা টপে চলে গেছে। এখন আমরা ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে আমার পাতাটা, পেজটা কি হলো, পাশাপাশি ভিউতে চলে আসলো। প্রিন্ট দিলে আপনার পেজ রেগুলার যেভাবে ঢোকানো হয় প্রিন্টারে, ওভাবে ঢুকায়ে প্রিন্ট দিলে এটা পাশাপাশি ল্যান্ডস্কেপে, মানে পাশাপাশি রুটিনের কাজ, বড় কাজ, যেখানে ডানে বামে জায়গা বেশি প্রয়োজন, সেই জায়গাতে আপনার এই মার্জিন দেওয়া হয়। তাহলে আশা করি আপনারা মার্জিনের কাজটা বুঝতে পারছেন। যেহেতু ভিডিওটা শর্ট, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।